জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এ পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা কোরআস সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম সালামের ছেলে আল্লাসমাইল সালামের জন্য আল্লাহ মাহাজাল এবং ইসমাইল জন্য মক্কার পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহনবী সাল্লাম ইব্রাহিৎসাল্লামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হলো জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনও না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজলত এবং মর্যাদা দিনের আলোর মতো পরিষ্কার এ পানি সম্পর্কে নবী করিম সাল্লাহামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা আম ও তরমিন ও শেফা ও অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুদাও নিবারণ হয় এখন আপনি বলতে পারেন তাহলে তো সব দিয়ে জমজম পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনা আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটা খেজুর খান আর দু চার পাঁচ সাত বাস জমজম পানি খান প্রায় একবেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটা নিয়ে গবেষণাও আছে আর জমদমের পানি সম্পর্কে নবী সাল্লাহ হাদিসের পরের অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধি বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের পানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী কেরিম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তাদাও তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি যন্ত্র পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে যন্ত্র পানের বিশেষ কিছু ফজলতার মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সন্ন্যাস বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবিকিমসাল্লাহামের একটা হাদিস রয়েছে যে মা জমজমালি মা শুরিবালা জমজম মানে যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোন একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যে আল্লাহ এই পানের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক পান দোয়া পেশ করে তারপর আমরা এই পানি পান করবো এটা একটা আদম আব্দুল ইবিন আব্বাস রদিয়াল্লাহ তালানহর একটি দোয়া আছে বর্ণিত তিনি যত পানি পান করছেন পড়তেন আল্লাহ ইন্নি আস আলুকে আলমান না ফেয়া ওয়ারিস কান ওয়া ওয়া শেফা আমিন করলি তা আল্লাহ তোমার কাছে আমি এই জন পানি পান মাধ্যমে উপকারী এলিম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বয়ে আনবে যে জ্ঞান হয়ে যাবে আমল করবো অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই অসেফা মিঙ্কুলা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্নতর পর আমল হবে তাহলে জলদার পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জলজম জন্য স্পেশাল এটা এই পানির প্রেশারটি এই পান করা যেতে পারে আমরা করতে পারি এতে ইনশাল্লাহ সুন্নর বরাবর হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে সত্যাল্লাহিসাল্লাম জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই উভয় অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জলজম সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদিশদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম এরকম জায়জ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাহ সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তি কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেই বমি করে ফেলে সে হাদিসও কিন্তু রয়েছে সেই মুসলিমে এজন্য দাঁড়িয়ে পানি পান করার পরে বিশ্বদাম পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হয় বসে আমাদের স্বাস্থ্যকর জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্তশিষ্টভাবে সৃষ্টিভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিস রয়েছে এই জন্য জমজমের ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নব্লা জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মহাদ্রিশরা বলেছেন এটা বিশেষ কারণে অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পানি পানের আদব তাছাড়া নবী করিম সাল সাল্লাম বা ইকরাম কেউ অবস্থায় জমজম পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানি পান করার জন্য দাঁড়ায় যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জমজম পানি দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই হজ ফেরত লোকদের নাকি চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় কথা কি সঠিক এই প্রশ্ন আগে আমরা বারবার দিয়েছি হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় এরকম কোনো কথা কোরআন হাদিস দ্বারায় সাব্যস্ত হয়নি প্রমাণিত নয় তবে এটা ঠিক যে হাজি সাহেবরা হজ করে আসার পর তাদের অভ্যর্থনা জানানো তাদের সাথে দেখা করতে যাওয়া তাদের কাছে দোয়া চাওয়া এগুলো সালাফ এবং পূর্বশরীদের দ্বারা প্রমাণিত স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লাম যখন হজ করতে হজ করে ফিরে এসেছেন তখন কিছু সাহাবি তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন তাকে ইস্তেকবাল করেছেন অভ্যর্থনা জানিয়েছেন ওয়েলকাম করেছেন নবী সাল্লাহ সাল্লাম সেটাকে ডিনাই করেন নাই এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্ব অর্জন করে হজ্যে মাবরুর করে এসেছেন এই সুধারণা বসত তার সাথে দেখা করতে যাওয়া একজন নেকামলকারী মানুষ এসেছেন নেকামল করে এসেছেন অনেক কামল করে আসার সুযোগ হয়েছে সে মানুষ সাথে সাক্ষাৎ করা তার কাছে দোয়া নেওয়া এবং ইস্তেকবার করা এগুলো আমাদের সালাফ এবং পূর্বসুরি বলার স্বয়ং আমল তারা প্রমাণিত এটা ঠিক আছে কিন্তু এর মানে এই না যে চল্লিশ দিনের একটা ফিক্স আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তার দোয়া করুন হয় এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই আমাদের অনেক মা বন্যা হজ করতে যান কিন্তু পর্দা করেন না অনেক পুরুষরা আছেন হজ করতে যান চোখের পর্দা করেন না তাদের হজ নষ্ট হয় হজের থেকে হয়ের চাইতে তাদের বেশি হবে মা যারা হজ করতে যাবেন তারা আগে ভাগে পর্দা পুরুষ করার প্ল্যান করে যাবেন আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করে তাদের হস্ত নষ্ট করবে যেন আপনি দায়ী থাকবেন এই জন্য আল্লাহর হস্তে হজ করতে যাওয়ার আগে পর্দার বিধানগুলো গুরুত্বরা বুঝে যাবেন আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই কারণ তারা ভুল করছে কারণ ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না আপনি কারো ভুলকে অনুসরণ করতে পারেন না যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরেও আপনি সেটা অনুসরণ করতে পারেন না আল্লাহ বলেছেন বলা অতীতে আক্ষর মানফিল কাছে বেইল্লা পৃথিবীতে বেশিরভাগ লোক কি করে এটা দেখে যদি তুমি চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দেবে এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই বরং হজের জন্য একই প্রযোজ্য অন্য প্রযোজ্য আমাদের আয়সার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়ে রে পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে গেছি অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে সাথে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি তার মানে মুখমণ্ডলকে আবৃত্তি করার চেষ্টা করেছেন পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত তার হবে তিনি কেন ফলপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন এজন্য মা বোনদের আজকাল যে লক্ষ লক্ষ মানুষ হজ করে এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করতে হবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে